নমস্কার বন্ধুরা, প্রচেষ্টা ফর স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এর আগে আমি 1 থেকে 21, মোট 21টি সেট তোমাদের সামনে তুলে ধরেছিলাম, সেগুলি তোমরা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। বন্ধুরা, আজকে তোমরা নমুনা প্রশ্নপত্রের 1 নম্বর প্রশ্নটি দেখে নাও। দুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? এর উত্তর হবে অপশান ডি, পর্তুগাল। 2 নম্বর প্রশ্ন দেখো, পারস্যের পর্যটকের নাম? এর উত্তর হবে দেখো আব্দুল রজ্জাক। 3 নম্বর প্রশ্ন দেখো, নিকোলো কোনটি কোন দেশের পর্যটক ছিলেন? এর উত্তর হবে ইতালি। মানচিত্রে দেওয়া চিহ্নিত জায়গাটির নাম হলো, তোমরা মানচিত্রটি দেখো, এই চিহ্নিত জায়গাটির নাম, এর উত্তর হবে অপশান এ বিজয়নগর। 5 নম্বর প্রশ্ন দেখো, বহমানি রাজ্যে দেশীয় অভিজাতদের বলা হয়, এর উত্তর হবে দক্ষিণী। 6 নম্বর প্রশ্ন দেখো, বানিহাটির যুদ্ধে একটি পক্ষের নাম, এর উত্তর হবে বিজয়নগর। কবির শিষ্য ছিলেন, এর উত্তর হবে দেখো অপশান ডি রামানন্দের। 8 নম্বর প্রশ্ন দেখো, দোহা রচনা করেন, এর উত্তর হবে কবির। সুফিরা হঠযোগ শিখেছিলেন, এর উত্তর হবে নরমপন্থীদের কাছে। 10 নম্বর প্রশ্ন দেখো, সুফিবাদে শিষ্যকে বলা হতো, এর উত্তর হবে মুরিদ। 11 প্রশ্ন দেখো, ভারতে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন মঈনুদ্দিন চিস্তি। 12 প্রশ্ন দেখো, বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হতো নবদ্বীপকে। চৈতন্য চরিতামৃত গ্রন্থটি রচনা করেন কৃষ্ণদাস কবিরাজ। মামুদ গাওয়ান কোন শাসকের মন্ত্রী ছিলেন? এর উত্তর হবে তৃতীয় মোহাম্মদ। 15 প্রশ্ন দেখো, বানিহাটির যুদ্ধ হয়েছিল, এর উত্তর হবে 1565 খ্রিস্টাব্দে। 16 প্রশ্ন দেখো, বাহমানি বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন ফিরোজ শাহ। সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন বিরূপাক্ষ। 18 প্রশ্ন দেখো, বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয় 1336 খ্রিস্টাব্দে। অমুক্ত মাল্যদা গ্রন্থটির ভাষা হলো, এর উত্তর হবে তেলেগু। 20 প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতে বহমানি রাজ্য প্রতিষ্ঠা করেন, এর উত্তর হবে হাসান গঙ্গু। প্রশ্ন দেখো, ইনকা সভ্যতা ধ্বংস করেন, এর উত্তর হবে ফ্রান্সিসকো পিজারো। 22-এর প্রশ্ন দেখো, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? এর উত্তর হবে হল্যান্ড। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, এর উত্তর হবে গোলমরিচকে। পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের অপর নাম, এর উত্তর হবে ইন্দোনেশিয়া। নতুন বিশ্ব নামকরণ করেন, এর উত্তর হবে আমেরিকো ভেসপুচি। অবাধ বাণিজ্য নীতির একজন প্রবক্তা হলেন, এর উত্তর হবে অ্যাডাম স্মিথ। 27-এর প্রশ্ন দেখো, ম্যাকাও বন্দর অবস্থিত, এর উত্তর হবে চীনে। 28-এর প্রশ্ন দেখো, ইম্পিরিয়ালিজম এ স্টাডি গ্রন্থটি লেখেন, এর উত্তর হবে জে এ হবসন। টিউটনিক জাতির অংশ হলো, এর উত্তর হবে দেখো জার্মানরা।
গন্ডামার্কের সন্ধি হয়েছিল, এর উত্তর হবে 1879 খ্রিস্টাব্দে। মনরো নীতি প্রণয়ন করে, এর উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা ছিল, এর উত্তর হবে দেখো বেলজিয়াম। 33-এর প্রশ্ন দেখো, ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল, এর উত্তর হবে 1826 খ্রিস্টাব্দে। মানচিত্রে দেওয়া জায়গাটির নাম হলো, তোমরা মানচিত্রটি দেখো, আর এর উত্তর হবে আফ্রিকা। প্রথম ভারতীয় আইসিএস এর নাম হলো সত্যেন্দ্রনাথ ঠাকুর। 36-এর প্রশ্ন দেখো, জুডিশিয়াল মার্ডার এর ঘটনার সঙ্গে যুক্ত বিভাগের নাম, এর উত্তর হবে বিচার বিভাগ। 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন তৈরি হয়, এর উত্তর হবে ওয়ারেন হেস্টিংস এর আমলে। প্রথম গভর্নর জেনারেল ছিলেন, এর উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। এলিজা ইম্পে ছিলেন, এর উত্তর হবে প্রধান বিচারপতি। 40-এর প্রশ্ন দেখো, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক ছিলেন, এর উত্তর হবে কর্নওয়ালিস।
বন্ধুরা, উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।